নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি ওলের পকোড়া।
ওলের পকোড়া করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি আট টুকরো ওল নিয়েছি, এটা হাইব্রিডের ওল। ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে এইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। লঙ্কা কুচি, লবণ, চিনি, হলুদ গুঁড়ো, চালের গুঁড়ো, কালো জিরে, রসুন কুচি, খাবার সোডা, বেসন আর সর্ষের তেল। ওল সেদ্ধ করবার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। এবার আমি ওলগুলো দিয়ে দিচ্ছি আর একটা সিটি দিয়ে নেব। এবার ব্যাটারটা তৈরি করে নেব। আমি বড় চামচের পাঁচ চামচ আগে বেসন দিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি বড় চামচের এক চামচ চালের গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ কালো জিরে, এক চামচ রসুন কুচি, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো,
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সামান্য পরিমাণ খাবার সোডা আর পরিমাণ মতো একটু চিনি। এবার আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আস্তে আস্তে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারটা খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না। আমি আরেকটু জল মিশিয়ে তারপরে মিনিট পাঁচেক রেখে দেবো। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি।
ওলটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার হলুদ আর লবণ দিয়ে মেখে নেব।
ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে মেখে নেব।
ওল ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা ওলটা দিয়ে দিচ্ছি আর এপিট ওপিট করে একটু ভেজে নেব। এবার আমি উল্টে দিচ্ছি।
তিন মিনিট আমি উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
বাকি ওলগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এই ওলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
পকোড়া ভাজবার জন্য আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
এবার ভেজে রাখা ওলগুলো আমি ব্যাটারে ডুবিয়ে পকোড়াটা ভেজে নেব। এবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি, দু তিনবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। পকোড়াটা আমি লাল করে ভেজে নেব। পকোড়া লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটা আমি মিডিয়াম ফ্লেমে ভাজা করে নিচ্ছি। আর একটা আমি ভেজে দেখাচ্ছি।
এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আমি অন্য অন্য পকোড়াগুলো এইভাবেই ভাজা করে নেব। ওলের পকোড়া আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।